আজ বানাবো ডালগোনা কফি। তার জন্য নেব আমরা তিনজন কি চারজন খাবো, চারজন। তো সে মোটামুটি 1 চামচ কফি, এটা যেহেতু হাফ হাফ করে নিয়েছি বলে দুবারে নিলাম। 1 চামচ কফি আর 1 চামচ চিনি। আর দেব এই বোতলের এক ঢাকনা জল, এক ঢাকনা দেবো না, হাফ ঢাকনা। এবার এটাকে আমি এটা দিয়ে ফাটবো, তোমাদেরকে দেখাচ্ছি তারপর আস্তে আস্তে কি হয়। এটা ফেনা বেরোচ্ছে সবে, আস্তে আস্তে কালার চেঞ্জ করছে। আমি বিছানায় নিয়ে চলে এসেছি, কত দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে করবো। তুমি কি দেখেছো কে জানো তখন। সেদিন সৌরভ গাঙ্গুলি প্রশ্ন করেছে যে এখন সব থেকে বেশি দাম কোন কফি, ডালগোনা কি চারটে নাম দিয়েছিল। মানে কফির ছবিটা দিয়ে দিয়েছিল, দুধটা উপরে থাকবে, তলায় ইয়েটা থাকবে। ও, তুমি এটা দেখাচ্ছ, আমার কে করছে সেটা দেখাচ্ছ না। হাত ম্যাসাজ করার একটা লোক লাগবে, কিন্তু যেহেতু এটা নতুন করছি তো খুব মানে 1 চামচ কফি আর 1 চামচ কি বলে চিনি, সেটা এতটা হয়ে গেছে। আর সব থেকে বড় কথা কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্ল্যাক। ডালগোনা হবে না ভালগোনা হবে ভগবান জানে, জানি না। ওয়াও, আমার শুধু কালার হয়ে ওটা পুরো ইয়ের মতো হয়ে গেছে, পলির মতো। কতটা করে দিলাম বলো? এটা ফেনা পড়ে একদম ক্রিম ক্রিম হয়ে গেছে অলরেডি, কিন্তু আরেকটু ক্রিমি হবে। অলরেডি ক্রিম হয়ে গেছে। কতটা হলো দেখো। তোমার পাল্লায় থাকলে আজকে ওই আমার ওইখানেই থাকতো। তো কাঁচা রাঁধুনি নয় গো, সবাইকে সবকিছু খাওয়ায়, কিন্তু কেউ প্রশংসা করে না কেন কে জানে। কফির কালার আছে আর দেখো, বলছে গালে মেখে নি ক্রিমের মতো।
মানে অবস্থা কিছুই না, এটা যে হয় দুধ মেথে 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 মৈথুন করে করে যেমন মাখন করতো, সেই মাখন শ্রীকৃষ্ণ খেত, দুধ কিন্তু খেত না। দুধ থেকে যে মাখন ইয়েটা উঠতো তাকে মাখন নবনী বলতো। কেন ভালো জিনিসটাই ভগবান খেত। তা পরিশ্রম করতে হবে ভালো জিনিস খেতে গেলে। এটা কজনের কফিতে দেওয়া হবে জানো? কথা বল, আসল জিনিসটাই পড়ে গেল, ফেনাটাই চলে গেল সব। তো এবার হচ্ছে এই কফিটাকে করতে গেলে এর নাম হচ্ছে ডালগোনা কফি। দুধ দিয়ে দিয়েছি, চিনি দিতে চাইলে দিতে পারেন, কারণ এতে অলরেডি এক চামচ চিনি দেওয়া আছে। এবার এর মধ্যে এটাকে চামচ ব্যবহার করতে হবে, সরি। এ বাবারে, একদম ক্রিম। আমার মনে হয় আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম।